আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ প্রিয় দর্শক মৃত্যুর পরেও একটি জীবন আছে এমনকি সবার জন্যই মৃত্যু অপেক্ষা করছে যা থেকে আমরা দিন দিন বেমালুম ভুলেই যাচ্ছি যে আমাদেরও একদিন মৃত্যু হবে মৃত্যু নিয়েই আমাদের আজকের এই ভিডিও তাই অনুরোধ করব না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন রোগ শোক কিংবা বার্ধক্যজনিত স্বাভাবিক মৃত্যু প্রতিনিয়তই কেউ না কেউ মরছে তারপরও মানুষের মৃত্যু নিয়ে কোনো ভাবনা নেই নেই মৃত্যুর পরের জীবন নিয়ে ভাবনা অথচ মহান আল্লাহতালা পবিত্র কোরআনুল কারিমে মৃত্যু ও মৃত্যুর পরের জীবন নিয়ে দিয়েছেন চমৎকার বর্ণনা মহান আল্লাহ আল্লাহতালা বলেন প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে আর অবশ্যই কেয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফলতা পাবে আর দুনিয়ার জীবন শুধুই ধোকার সামগ্রী সুরাল ইমরান আয়াত একশো পঁচাশি পৃথিবীর এক চিরন্তন সত্য মৃত্যু এই মৃত্যু নামক শব্দটি কারো জন্য ভয়ানক আবার কারো জন্য সফলতার মানদণ্ড দুনিয়ার জীবন থেকে আখিরাতের চিরস্থায়ী ঠিকানায় যাওয়ার অন্যতম মাধ্যমও এটি মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে সতর্ক করতে মহান আল্লাহতালা পবিত্র কোরআনুল কারিমে বান্দাকে স্মরণ করিয়ে দিচ্ছেন মোহন আল্লাহ তালা বলেন তোমরা দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিচ্ছ অথচ পরকালীন জীবনই উত্তম ও চিরস্থায়ী সুর আলা আয়াত ষোলো থেকে সতেরো আফসোস হাইরে মৃত্যু দুনিয়ার প্রতিটি মানুষই প্রতিনিয়ত ঘুম থেকে ওঠে সময় মতো নাস্তা করে জীবিকা অর্জনে কাজকর্ম করে আবার যারা আল্লাহ আল্লাহতালার অনুগত বান্দা তারা সময় মতো নামাজ আদায় করে দিনের সব রুটিন মাফিক করার চেষ্টা করে তারপর দিন শেষে ঘুমিয়ে পড়ে বাস্তবে জীবন ও কর্ম এমন হলেও আফসোসের বিষয় হল বেশিরভাগ মানুষই মৃত্যুর কথা ভুলেই থাকে আফসোস হায় মৃত্যু দুনিয়ার জীবনের ব্যস্ততার ভিড়ে কয়জন মানুষ মৃত্যু ও মৃত্যু পরবর্তী জীবন নিয়ে ভাবে মানুষ তার ব্যক্তিগত পারিবারিক সামাজিক বিশেষ করে আর্থিক ও ভবিষ্যৎ নিয়ে এত বেশি ব্যস্ত থাকে যে মৃত্যু ও মৃত্যু পরবর্তী জীবনটাকে বেমালুম ভুলেই থাকে অথচ দুনিয়ার জীবনে সফলতার যেমন নিশ্চয়তা নেই আবার দরিদ্রর কষাঘাতেই জীবন যাবে এমনটি নিশ্চিত না হলেও মৃত্যু যে ঘটবে তা সুনিশ্চিত আর তা নিয়ে বেশিরভাগ মানুষ বেখেয়াল খেয়াল এ কথা সুস্পষ্ট ও সত্য মানুষের মৃত্যু হবেই হবে যে মৃত্যু নিয়ে তাদের কোনো টেনশন নেই নেই কোনো ভাবনা আর মুমিন বান্দার প্রধান কাজ ও দায়িত্ব হচ্ছে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করা মৃত্যু স্মরণই মানুষকে দুনিয়া ও পরকালের সফলতা শীর্ষে পৌঁছে দেবে মনে রাখতে হবে দুনিয়া ক্ষণস্থায়ী পরকালই চিরস্থায়ী কেননা পরকালের তুলনায় দুনিয়ার অবস্থান কিংবা সময়কাল খুবই সামান্য এই বিষয়টি নিয়ে রসুসাল্লু আলাই সাল্লাম হল করে হাদিসে সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন সুন্দর একটি দৃষ্টান্ত তুলে ধরেছেন তা হল হযর মুস্তাউরিদ রদি আল্লাহ তালু বর্ণনা করেন রসুলসাল্লা সাল্লাম বলেছেন আল্লাহর শপথ দুনিয়ার সময়কাল পরকালের তুলনায় অতটুকুই যেমন তোমাদের কেউ তার এই আঙ্গুলটি সমুদ্রের পানিতে ভিজিয়ে দেখলে যে কতটুকু পরিমাণ পানি এতে আঙ্গুলের অগ্রভাগে লেগেছে বর্ণনাকারী এ সময় শাহাদাত আঙ্গুলের দ্বারা ইঙ্গিত করেছেন আবার কেউ কেউ বলেছেন বৃদ্ধাঙ্গুলি দ্বারা ইঙ্গিত করেছেন এই আদেশের দ্বারা প্রমাণিত যে দুনিয়া অতি সামান্য সময় সুতরাং মানুষের উচিত জীবনের প্রতিটি কাজেই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা মৃত্যুর স্মরণই মানুষকে দুনিয়ার সব খারাপ ও অন্যায় কাছ থেকে ফিরিয়ে রাখতে সক্ষম আর পরকালকে সুন্দর করতে এক কার্যকরী টনিক আর তাতে সাফল্য মণ্ডিত হবে মানুষের মৃত্যুর পরের জীবন মহান আল্লাহতালা মানুষকে মৃত্যু ও মৃত্যুর পরের জীবন নিয়ে ভাবার তৌফিক দান করুন দুনিয়ার কল্যাণ ও পরকালের সফলতা দান করুন আমিন প্রিয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ